আরে, পিঙ্কি কেন ফোন করছে? হ্যাঁ পিঙ্কি, বলো। তো বৌদি, বাড়ি আছো? হ্যাঁ, আমি তোমাদের বাড়িতে আসছি। তুমি না কলকাতায় গিয়েছিলে? কবে এসছো কলকাতা থেকে? দিন হয়ে গেছে কলকাতা থেকে এসেছি। আচ্ছা, তো কখন আসছো? 15 মিনিটের মধ্যে আসছি। আমি কিন্তু এসে বসবো না, আমার একটা কিটি পার্টি আছে। পিঙ্কি এসছে মনে হয়। বসো পিঙ্কি। না না, আমি এখন আর বসবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার ফ্রেন্ডরা নিচে দাঁড়িয়ে আছে। বসো না, আসছো, 5 মিনিটের জন্য বসো, তারপর যাবে। আচ্ছা, একটু বসে যাচ্ছি। শোনো না, ওই যে আমি যে ক্যালকাটা যখন গেছিলাম, তখন মা বলেছিল একটা তাঁতের শাড়ি আনতে। তো আমি আর আমার হাজবেন্ড ভাবলাম, মা তো বাইরে কোথাও যায় না, তো তাঁতের শাড়ি দিয়ে মা কি করবে? তাঁতের শাড়িগুলি ঘরে থেকে থেকে আরো নষ্ট হয়ে যাবে। তাই তোমার জন্য আর মার জন্য, দুজনের জন্য দুইটা নাইটি নিয়ে আসছি। আরে পিঙ্কি, তুমি তো জানো মা নাইটি পরে না। তার থেকে বড় কথা হলো, নাইটি পরে মা ঘোমটা দিবে কিভাবে? মা তো ঘোমটা ছাড়া একদমই থাকে না। না না, তার জন্য তো মার জন্য একটা গামছা নিয়ে আসছি। নাইটি পরে গামছাটা মাথায় দিয়ে বসলে তো বাস ঘোমটা হয়ে গেল। গামছা?
No, no,
গামছা কেউ মাথায় ঘোমটা দেয় নাকি?